তো টোটাল আজকে সাত ঘন্টা পনেরো মিনিট কাজ করা হয়ে যাবে। মনের ভিতরে সাহস নাই, সাহস নিয়ে আগে কাজ করতাম, এখন হ্যাঁ পেমেন্ট করা আস্তে আস্তে, না না সমস্যা নেই।
আপনি একটু রাখেন এটা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। And welcome to my official YouTube channel Stunt Saimon is back. Yes guys, I am back. So ঘড়িতে এখন বাজতেছে হচ্ছে সাতটা সাত, আর এখন আমি আছি হচ্ছে ফুড পান্ডার কাজে। তো তিন ঘন্টার একটা শিফট নিয়ে আজকে কাজে বেরোইছি অ্যান্ড সকালেও একটা শিফটে কাজ করছিলাম। কথা হচ্ছে বিএফসি রেস্টুরেন্ট থেকে আমার এখানে দুইটা অর্ডার আসছে, এই যে দেখতে পাচ্ছেন দুইটা অর্ডার বিএফসি থেকে। সামনে হচ্ছে বিএফসি, এখানে ওয়েট করতেছি দাঁড়ায় দাঁড়ায়। উপরে বসে থাকতে আমার তেমন একটা ভালো লাগে না, আর সাইকেলটা ওইখানে রাখার কোনো ব্যবস্থা নাই, ওখানে গাছও নাই যে গাছ গাছের সাথে আমি সাইকেল লক করে যে রেস্টুরেন্টে বসবো সেরকম ব্যবস্থাও নাই। সেই জন্য হচ্ছে আমি এখন দাঁড়ায় আছি ফুকো রেস্টুরেন্টের নিচে। এই ফুকো রেস্টুরেন্টের ভিতরে হচ্ছে মানে এই গেটের ভিতরে হচ্ছে আপনার সাইকেলটা রাখতে পারবো লক করে। চলেন তাহলে সাইকেলটা রেখে এখন রেস্টুরেন্টে যাই। এখানে প্রায় পাঁচ সাত মিনিট হয়ে যাবে যে বসে আছি সাইকেলের উপরে। এখানে সাইকেলটা রাখি, নিরাপদ থাকে এই সাইকেলটা এখানে রাখলে। যেখানে একটা পাইপ আছে এটার সাথে এখন লক করব। তো কথা হচ্ছে আমার এখানে যেহেতু দুইটা অর্ডার আসছে, এই দুইটা অর্ডার যাবে কোথায়? এই দুইটা অর্ডার যাবে হচ্ছে, একটা যাবে উলন রোড মহানগর প্রজেক্টের একটু আগে, আরেকটা যাবে হচ্ছে আবুল হোটেল থেকে একটু সামনে আর কি। কি ভাইয়া?
You are busy?
জি ভাইয়া,
বিজি আপনি?
একটু ব্যস্ত আর কি।
কন্টেন্ট বানাইতেছেন?
হ্যাঁ কন্টেন্ট করতেছি ভাইয়া।
আচ্ছা করেন। আপনার ডিস্কটা তো খুব সুন্দর, বুঝছেন?
হ্যাঁ ভাই হাত দিয়ে না ডিক্সে, ওইখানে হাত দিয়ে না, ওইখানে হাত দিয়ে না, তাহলে ব্রেকে সমস্যা হবে।
আমি মনে করলাম যে একটু গরম টরম করছেন আপনি। আচ্ছা ভাই, এই শব্দটা যে বের হয়, সাউন্ডটা, এটা কি ডিস্কের জন্য বের হয়?
হ্যাঁ না না না, এটা হচ্ছে হাবের ভিতরে, এটা হাবের ভিতরে, হাব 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 ফিক্সড।
তাহলে হাড়ের ভিতরে আপনি ফিক্স করছেন কত দিয়ে? কত দিয়ে?
এটা ভাই সাড়ে ছয় হাজার টাকার হাব, সাড়ে ছয় হাজার টাকা জোড়া।
সাড়ে সাড়ে ছয় হাজার টাকা না?
হ্যাঁ
ফার্স্ট অফ অল আপনার এই টায়ারটা আমার কাছে খুব ভালো লাগছে, দ্বিতীয়ত হচ্ছে পিছনের ডিস্কটা
ও ও ধন্যবাদ। এগুলো সবই এক্সপেন্সিভ জিনিস ভাই আছে এই সাইকেলে যা আছে।
দেখেই ভাই বোঝা যায়, কারণ আমার একটা সাইকেল আছে, ওই নীল সাইকেলটা দেখতেছেন না?
কোনটা?
নীল একটা সাইকেল আছে ফরএভার, এটা হচ্ছে আমার
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা টাকা, এটাটা হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা আর কি।
সাড়ে ছয়, এটা হচ্ছে মনে হয় একটু প্রিমিয়াম বেশি।
একটু হাই লেভেলে, হ্যাঁ একটু সাউন্ড বেশি তো সেই জন্য। আচ্ছা ভাই ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে ভাই, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, হ্যাঁ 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 ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আমি এই যে আইস পান্ডাতে, আইস পান্ডা ফুড পান্ডা
তো এখন যেটা,
আইসের ফিল মনে নিয়ে যায়, আমরা আবার সব ফিল দিয়া।
ও আচ্ছা সমস্যা নাই, thank you ভাই, বলছেন এটা অনেক ভালো লাগছে আমার। ঠিক আছে আল্লাহ হাফেজ। তো যেটা বলতে নিছিলাম, দুই দুইটা অর্ডার যাবে হচ্ছে এই মেইন রোডের ওইদিকে, মানে রামপুরের ওইদিকে আর কি। এখন বর্তমানে যেহেতু আমাদের বাংলাদেশের সিচুয়েশন তেমন একটা ভালো নাই অ্যান্ড কাজ করতেও কিন্তু ভয় লাগে। এই যে কাজ করতেছি মনের ভিতরে কিন্তু সাহস নাই, আমার যে কি পরিমাণ ভয় লাগতেছে। এই যে আমি সকালে এক শিফটে কাজ করছিলাম চার ঘন্টা পনেরো মিনিট, আর এখন যে শিফটটা নিয়েছি তিন ঘন্টা শিফট আর কি। তো টোটাল আজকে সাত ঘন্টা পনেরো মিনিট কাজ করা হয়ে যাবে অ্যান্ড আউট রাইডিং সহ হচ্ছে কয় ঘন্টা, আট ঘন্টা সাড়ে আট ঘন্টার মতো হয়ে যাবে।
তুমি কয়
তো বাংলাদেশের পরিস্থিতি খারাপ থাকায় সবার মন টনই খারাপ, আমার মনও খারাপ যে এরকম অবস্থা। মনের ভিতরে সাহস নাই, সাহস নিয়ে আগে কাজ করতাম, এখন কিন্তু সাহস রেখে কাজ করতে পারতেছি না, তো হচ্ছে ঘটনা। তো আচ্ছা, হেলমেটটা পরে নিয়ে এখন বিএফসিতে যাই, বিএফসি দিকে উপরে একটু বসি, দেখি ফুডগুলো হয়েছে নাকি, তারপর যেতে যেতে আপনার সাথে রাইডিং ব্লগে কথা হচ্ছে। So let's go. ওই যে আমার ব্ল্যাক কালার ক্রাশ। ভাই রে ভাই, এরকম একটা রেস্টুরেন্টে আসছি ফুড নিতে, ব্যাগটা বাইরে রেখে এইভাবে মনে করেন যে ফুডগুলো ব্যাগের ভিতরে নিতে হচ্ছে। তো এই হচ্ছে বিএফসি থেকে ফুডগুলো নিয়ে নিলাম, দুইটা অর্ডার। এখানে প্রায় পাঁচ সাত মিনিট বসেছিলাম, তারপর অর্ডারগুলো হয়েছে রেডি। এখন চলেন তাড়াতাড়ি দেখি সাইকেলের ওইখানে যাই। মেইন রোডে আসার পর হেলমেটটা খুলে হ্যান্ডেলের উপরে ঝুলে রাখছিলাম, কারণ বাই চান্সের লাইসেন্স নাই, রাস্তায় যদি পুলিশ থাকে তাহলে তো এই হেলমেটটার জন্য বিপদে পড়তে পারি, মানে এই ক্যামেরার জন্য আর কি। তো মেইন রোড আসার পর এখন কাস্টমারের লোকেশন অনেকটাই কাছাকাছি চলে আসছি। তো দেখতে পাচ্ছেন মেইন রোডে কিন্তু গাড়িটার একদমই খুব কম চলাচল করতেছে, শুধু হুন্ডা, রিক্সা, সিএনজি এইসব আছে। এটা হচ্ছে কাস্টমারের লোকেশনের যাওয়ার রাস্তা। আসলে আমার ম্যাপের মধ্যে কাস্টমারের এক্সাক্ট লোকেশনটা শো করতেছে না, কারণ এই বাসাটা হচ্ছে একটু বেশি ভিতরে। আলহামদুলিল্লাহ কাস্টমার লোকেশনটা অনেক কষ্টে পেয়ে গেছি। আচ্ছা, চারশো চুরাশি নাম্বার ফুড, এখন যেতে হবে লিফটের দুয়ে। হ্যালো, জি জি, এখানে তো সিকিউরিটি গার্ড আঙ্কেল বলতেছে যে নিচে এসে খাবারটা নিয়ে যাওয়ার জন্য। কি বল? আচ্ছা দাঁড়ান দিচ্ছি ফোনটা। কাকা এই যে কথা বলবে উনি। লিফটের টু, ওকে ডান। জি জি, আপনাদের ছিল? হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, পেমেন্ট তো করা আছে।
হ্যাঁ পেমেন্ট করা আছে, আস্তে আস্তে, না না সমস্যা নেই।
করা আছে ভাইয়া, আপনি একটু রাখেন, এটা কষ্ট করে আসছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, thank you. আচ্ছা এখানে লোকেশনে আর কি বাসাটা শো করছে না, দেখা যাচ্ছে ওই বেটার লাইফের ওই দিকে, পরে আমি মানে হিমশিম খেতেছি যে কোন দিকে বিল্ডিং হবে, সেই জন্য। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আচ্ছা আসসালামু আলাইকুম। আচ্ছা আলহামদুলিল্লাহ অর্ডারটা কমপ্লিট। কাস্টমার আবার আমাকে টিপস দিয়ে দিছে, এই যে পঞ্চাশ টাকা টিপস দিছে। যাক আলহামদুলিল্লাহ প্রথম ডেলিভারিতে পেয়ে গেলাম পঞ্চাশ টাকা টিপস। এখন চলেন তাহলে লিফট থেকে বের হয়ে দ্বিতীয় নাম্বার কাস্টমারের লোকেশনে যাই। এই তো চলে আসলাম কাস্টমারের লোকেশনের এইখানে। এই জায়গাটার নাম হচ্ছে শিমুলবাগ, এটা হচ্ছে ওলোনোড থেকে আরো অনেকটা ভিতরে আর কি। এখন কাস্টমারকে কল করছি, উনি বলছে নিচে দাঁড়ানোর জন্য, উনি ওপর থেকে আসতেছে। আসসালামু আলাইকুম ভাই, আপনার দুশো একাত্তর টাকা।
হ্যাঁ, না আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। এই যে দুশো দশ টাকা। এখন আপনাদেরকে দেখাই আমি প্রুফ সহ যে দুই অর্ডারে আমি কত টাকা পাইছি। এই দুই অর্ডারে পাইছি হচ্ছে আমি, আচ্ছা একটা একটা করে বলি, একটাতে পাইছি একুশ টাকা চৌচল্লিশ পয়সা, আরেকটাতে পাইছি হচ্ছে পঁয়ত্রিশ টাকা পাঁচ পয়সা, ছাপ্পান্ন সাতান্ন টাকার মতো পাইছি দুইটা অর্ডারে, দুই নাম্বার ব্যাচ, তাও এত কম পাইছি। কি আর করার আছে, কিছু করার নাই, কাজ করতে হবে। সো ভিডিওটা এই পর্যন্তই। অনেক রিস্ক নিয়ে গাইস আসছি। এখন আসার পর দেখি রাস্তা পুরোটাই মনে করেন যে ফাঁকা, পুলিশও নাই মেন রোডে, যাক বাঁচা গেল। ভিডিওটা লং করতে চাই না, এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই নতুন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। Thank you so much for watching this video. If you like this video don't forget to share, একটা লাইক দিন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।